ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের মাসিক রাশিফল। আর আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে আমি রেখেছি সেটি হলো মিথুন রাশি এবং মিথুন লগ্ন। এই জুলাই মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনাও থাকছে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। সমাধানের রাস্তাও খুঁজবো এই আলোচনার মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রবি এবং শুক্র, দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে বুধ, চতুর্থ স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট কেতু এবং নবম স্থানে অবস্থান করে আছে শনি বক্রী অবস্থাতে, দশম স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, একাদশ স্থানে অবস্থান করে আছে মঙ্গল এবং দ্বাদশ হাউজে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। তো এই মাসে কোন কোন গ্রহগুলি রাশি পরিবর্তন করছে তাহলে চলুন সেটা একটু দেখে নিই। ষোলোই জুলাই রবি প্রবেশ করছে কর্কট রাশিতে, বারোই জুলাই মঙ্গল প্রবেশ করছে বৃষ রাশিতে, উনিশে জুলাই বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে, সাতই জুলাই শুক্র প্রবেশ করছে কর্কট রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ বুধ, সে অবস্থান করে আছে দ্বিতীয় স্থানে চন্দ্রের ঘরে এবং লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রবি এবং শুক্র। তো শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব খারাপ বলা যায় না এবং খুব ভালোও বলা যায় না, অ্যাভারেজ কিন্তু মোটামুটি রয়েছে। তবে আহ এখানে একটা কথা বলার রয়েছে, যেহেতু বুধের উপরে রাহুর কিন্তু একটা দৃষ্টি কিন্তু রয়েছে, তো খুব ভালো বলা যায় না, সেটা প্রথমে আমি বলেছি। শরীর স্বাস্থ্য জায়গাটা অ্যাভারেজ থাকবে। চলাফেরার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা একেতেই জলরাশিতে রাহু অবস্থান করে আছে, আবার বুধও কিন্তু অবস্থান করে আছে জলরাশিতে এবং বুধের উপর রাহুর একটা দৃষ্টি রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু সমস্যা হতে পারে, তাই নিজের প্রতি যত্নশীল হওয়া সেটা কিন্তু অবশ্যই জরুরি।
এই মাসে যেটা দেখা যাচ্ছে ষোলোই জুলাই পর্যন্ত শরীর স্বাস্থ্য জায়গাটাতে অ্যাভারেজ রইল। তারপরে যেটা থাকছে নেম ফ্রেম তৈরি করা, ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা থাকছে। এবং যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা রয়েছেন বন্ধুরা শিল্পের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ডেভেলপ করার জায়গা রয়েছে। কেননা তৃতীয় পতি এবং আপনাদের পঞ্চম পতি সে রয়েছে লগ্ন কিংবা রাশিতে। তো পঞ্চম পতি কে আপনাদের? পঞ্চম পতি হচ্ছে শুক্র। তো শুক্র হচ্ছে ক্রিয়েটিভিটির কারক গ্রহ, শৌখিন দ্রব্য, লেখালেখি, গান বাজনা, আঁকা, নাচ, অভিনেতা অভিনেত্রী, সিনেমা আর্টিস্ট, যত কিছু রয়েছে, চিত্রকর যারা রয়েছে তাদের জন্য কিন্তু খুব একটা পজিটিভ জায়গা থাকছে। আহ মাসের প্রথম থেকেই সেটা দেখা যাচ্ছে। যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন, যারা ক্রিয়েটর রয়েছেন, যারা রয়েছেন লেখালেখি, আর্ট এইসবের সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো। এবং যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত, এতদিন হয়তো তাদের নেম ফ্রেম তৈরি হয়নি, সাফল্য আসেনি, এটা কিন্তু মাসের প্রথম থেকে কিন্তু একটা সাফল্যের চাবিকাঠি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে কিন্তু বন্ধুরা। এবং যারা উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থী, কেননা পঞ্চমপতি এবং দ্বাদশপতি কিন্তু শুক্র, আহ সে কিন্তু আপনাদের লগ্ন কিংবা রাশিতে, তা যারা বিদেশে পড়াশোনা করতে চান, যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। অর্থস্থানে বসে রয়েছে আপনাদের বুধ। তো লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ যে স্থানে অবস্থান করে সেই স্থানকে বলবত্তা কিংবা বল বাড়িয়ে দেয়। তা আর্থিক জায়গাটা আপনাদের খুব যে খারাপ যাবে সেটা নয়, আর্থিক জায়গাটা অ্যাভারেজ রয়েছে, কিন্তু ব্যয়ের জায়গাটাও থাকবে। কেননা দ্বিতীয় স্থানে কিন্তু বুধ রয়েছে এবং দ্বিতীয় স্থানে কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে। তো এই জায়গাটা একটা জায়গা আপনাদের একটু বুঝে চলতে হচ্ছে, কেননা বন্ধুরা লগ্ন কিংবা রাশির অধিপতির ওপর যেহেতু রাহুর দৃষ্টি, শারীরিক অবস্থা অবনতির জন্য কিন্তু ব্যয়ের জায়গাটা রয়েছে এবং দাঁতের সমস্যায়, মুখের সমস্যার জন্য একটু ব্যয়ের জায়গা রয়েছে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা সময় আপনার পরিবারের জন্য আপনি মেন পার্সন ছিলেন রোজগারের, কিংবা আপনার ফ্যামিলির যেটাকে বলে ফ্যামিলির একজন হেড হেড ছিলেন, বাড়ির পরিচালনা করতেন আপনি, বাড়ির দেখাশোনা সমস্তটাই আপনার দায়িত্ব ছিল। কিন্তু বন্ধুরা রাহু যবে থেকে আপনাদের দশম হাউজে এসেছে, তার দৃষ্টি যবে থেকে আপনাদের দ্বিতীয় হাউজে পড়েছে, তবে থেকেই কিন্তু আমি যদি খুব ভুল না হয়ে থাকি, মিথুনের জাতক জাতিকারা আর্থিকভাবে ভীষণভাবেই এফেক্টেড রয়েছেন। অর্থ কোনোভাবেই সঞ্চয় করতে পারছেন না, কখনো পরিবারের কারণে, কখনো খাদ্যদ্রব্যের কারণে, কখনো অলংকার আদির কেনার কারণে, কখনো না কখনো গলার সমস্যা, দাঁতের সমস্যা, মুখের সমস্যা, চোখের সমস্যা, কিছু না কিছু প্রবলেমের জন্য কিন্তু একটা প্রবলেম শেষ হচ্ছে তো আরেকটা প্রবলেম এসে হাজির হচ্ছে, আর অর্থ জলের মতো ব্যয় হয়ে যাচ্ছে। আপনি চাইছেন যে অর্থটাকে আমি সেভ করতে, কিন্তু কিছুতেই সেটা অর্থের জায়গাটা সেভ করতে পারছেন না। তো যেহেতু দ্বিতীয় স্থানে বুধ অবস্থান করে আছে, সেটা অনেকটাই ডেভেলপ করছেন এবং তারপরে বুধ আবার প্রবেশ করবে কবে থেকে, সেটা হচ্ছে উনিশে জুলাইয়ের পর থেকে কিন্তু সিংহ রাশিতে অবস্থান করবে। তখন থেকে আহ একটু হলেও পজিটিভ আসবে কিন্তু বন্ধুরা। তো ওভারঅল যদি আহ ভালো হতে হয় তো আরো একটু অপেক্ষা করতে হবে আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপ করার জন্য। আত্মীয় পরিজনের থেকে এখন কিন্তু খুব একটা যে আপনি বেনিফিট পাবেন কিংবা তাদের সহযোগিতা পাবেন সেটা কিন্তু পাবেন না। এবং কথাবার্তার মধ্যে আপনাকে অবশ্যই বন্ধুরা দেখেন, আপনারা কিন্তু একটা সময় পরিবারকে চালিয়েছেন, আপনি যেই বাক্যটা বলেছেন সেটাই বেদবাক্য হয়েছে, কিন্তু এখন ছোটখাটো একটা কথা, সামান্য একটা কথা বলছেন, সেখান থেকেই মানে বিরাট আকারে পরিবারের মধ্যে সমস্যা হচ্ছে, পরিবারের পরিজনরা, আত্মীয় পরিজনরা আপনাকে ভুল হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। কেন হচ্ছে বন্ধুরা? সেটা হচ্ছে গ্রহগত পজিশনের জন্য। রাহুর দৃষ্টি যদি দ্বিতীয় থাকে, আপনি হয়তো একটা কথা বলতে চাচ্ছেন না, খারাপ কথাটা বলতে চাচ্ছেন না, এমন সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে আপনি সেই কথাটা বলতে বাধ্য। খরচ করতে চাইছেন না, ব্যয় করতে চাইছেন না, এমন সিচুয়েশন হাজির হচ্ছে আপনি ব্যয় করতে বাধ্য। এই জায়গাগুলি কিন্তু কন্টিনিউয়াসলি আপনাদের হচ্ছে। তবে এখান থেকে অনেকটা রিলিফের রাস্তা কিন্তু বেরিয়ে আসছে আস্তে আস্তে, সেই জায়গাটা অনেকটা কিওর হবে, একটু সময় লাগবে। একটা লোন, একটা কিছু যেটা আপনার ইএমআই চালাচ্ছিলেন সেটা তো একদিনে পরিশোধ করা সম্ভব না। তবে বন্ধুরা আপনাদের এই জায়গাগুলি অনেকটাই ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে বন্ধুরা। এবং আরো একটা বিষয় যেটা রয়েছে বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন যে প্রেম রিলেশনটা রয়েছে সেটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার, যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন কিংবা আপনাদের কাউকে হয়তো পছন্দ, অন্তত বলে উঠতে পারছিলেন না, তো যারা নতুন করে প্রেম প্রপোজাল দিতে চাইছেন সেখানে প্রপোজটা একসেপ্টের জায়গা রয়েছে। এবং যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্ক রয়েছেন, বিবাহ বন্ধনের দিকে এগোতে পারছিলেন না, সেটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আরো একটা বিষয় আমি নিয়ে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের প্রাইমারি এডুকেশন এবং জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে। তো মিথুনে যারা জাতক জাতিকারা রয়েছেন, চতুর্থ হাউজে কেতু অবস্থান করে আছে। মিথুনের পরিস্থিতিটা সত্যি কথা বলতে অনেস্টলি খুব ভালো মোমেন্ট যাচ্ছে, আর ভালো কিছু বলবো এটা সত্যি বলতে পারছি না। এবং অনেক হয়তো ভিউয়ার্সরা কিংবা আমার বন্ধুরা যারা দেখবেন আমার প্রোগ্রামটা, আপনারা হয়তো অনেকেই কমেন্ট সেকশনে জানাবেন যে সব নেগেটিভ কথাগুলো বলছেন, মোটিভেট করছেন না। অ্যাকচুয়ালি দেখুন, যেটা গ্রহগত পজিশন আমাদের তো সেটা সত্যিটা তো বলতেই হবে, যতই খারাপ লাগুক না কেন। তবে কথাগুলো যে আমি বলছি সবটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের নেগেটিভ হবে কিংবা পজিটিভ হবে এমন বিষয় না। আপনার জন্মকুণ্ডলী শেষ কথা। জন্মকুণ্ডলীতে যদি আপনার গ্রহগত অবস্থান যদি ভালো থাকে, গ্রহের দশা অন্তর্দশা যদি ভালো চলে, তাহলে কিন্তু এই নেগেটিভ ফলগুলো কিন্তু আপনার উপর প্রযোজ্য নয়, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো চতুর্থ হাউসে আপনাদের কেতুর অবস্থান থাকার জন্য জমি জায়গা সংক্রান্ত, গাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে আহ কিছুটা প্রবলেম আপনারা ফেস করছেন, তো সেখান থেকেও আপনারা রিকভারি হয়ে যাবেন। বৃহস্পতির দৃষ্টি যেহেতু আহ চতুর্থ হাউসে রয়েছে, সেই ক্ষেত্রে যারা জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে আইনি জটিলতায় পড়েছিলেন কিংবা জমি জায়গা বিক্রি করতে চাইছেন বিক্রি হচ্ছিল না, কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে অনেক প্রবলেমে ছিলেন, সেই জায়গাগুলি অনেকটা কিওর হবে। যে শত্রুতা ছিল বন্ধুত্বের মধ্যে সেটাও, সেই ব্যাপারটাও কিন্তু অনেকটা ক্লিয়ার হচ্ছে। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য যে একটা ভোগান্তির একটা জায়গা ছিল, সেইখান থেকেও কিন্তু অনেকটা রিলিভের রিকভারি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতে আপনারা ইনভেস্ট অবশ্যই করতে পারেন। বৃহস্পতির শুভ দৃষ্টি রয়েছে, লস খাবেন না, তবে আহ সামান্য কিছু লাভের আশা আপনারা দেখতে পাবেন। প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য মোটামুটি ভালোই থাকছে, যেহেতু বৃহস্পতি আপনাদের নৈসর্গিক শুভ গ্রহ, সপ্তমপতি এবং দশমপতি, তার দৃষ্টি যেহেতু পঞ্চম দৃষ্টি পড়েছে চতুর্থ হাউজে, সেই ক্ষেত্রে খুব নেগেটিভ হবে এটা বলা যায় না, মোটামুটি ভালোই থাকবে। তো বন্ধুরা, উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যথেষ্ট ভালো রয়েছে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী বাইরে অ্যাডমিশন নিতে চাইছেন অবশ্যই নিতে পারেন। আহ তাছাড়া ব্যবসার জায়গাটা কেমন থাকবে এটা যদি আপনারা জিজ্ঞাসা করেন কিংবা আপনাদের কোশ্চেন রয়েছে যে ব্যবসা জায়গাটা কেমন থাকছে, তবে যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি দিয়ে থাকেন, যারা স্বাধীন পেশা অনেকেই রয়েছে, যারা আইন সংক্রান্ত কাজ করে থাকেন, আরও যারা রয়েছে যেই কাজগুলি মানে স্বাধীন পেশা, স্বনির্ভর স্বনিযুক্তি যেই পেশাগুলি, সেই পেশাগুলি নিঃসন্দেহে আমার মনে হয় অনেকটা বেটার আছে। কিন্তু পার্টনারশিপের ব্যবসা আমি বলবো না, এই মোমেন্টে কোনো রকমভাবে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করবেন না, সমস্যায় পড়বেন। পার্টনারশিপের ব্যবসা করতে হলে মোটামুটি সপ্তম হাউসটা ভালো থাকা দরকার, সপ্তম পতির অবস্থান ভালো থাকা দরকার, তার দশা অন্তর্দশা অবশ্যই ভালো চলা দরকার। সেই জায়গাগুলি দেখে তারপরে পার্টনারশিপের ব্যবসায় আপনারা নামুন। তবে যেহেতু গোচর অবস্থায় আপনাদের সপ্তমপতি দ্বাদশ হাউজে একটু চাপের রয়েছে, বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়েছে ষষ্ঠ হাউজে, তো মিথুন রাশির জাতক জাতিকারা যারা ছিলেন অসুস্থ পার্সন, দীর্ঘকালীন ধরে একটা ক্রনিক ডিজিজে ভুগছিলেন, সঠিক ট্রিটমেন্ট পাচ্ছিলেন না, সঠিক চিকিৎসক পাচ্ছিলেন না, সঠিক পরিষেবা পাচ্ছিলেন না, এবং হয়তো আপনি প্রচুর মেডিসিন খেয়েছেন, তার ট্রিটমেন্ট মেডিসিন খেয়েছেন কিন্তু সেই মেডিসিন কাজ করছিল না। তবে বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠ হাউজে থাকার জন্য সঠিক ট্রিটমেন্ট পাবেন, সঠিক মেডিসিন আপনার কাজ করবে, সঠিক চিকিৎসক আপনি খুঁজে পাবেন এবং সঠিকভাবে আপনার রোগ নিরাময়ের একটা জায়গা কিন্তু তৈরি হবে এবং ক্রনিক ডিজিজ থেকে এবং সমস্ত রকম প্রবলেম থেকে রিকভারি হতে পারবেন। এবং যারা চাইছেন দীর্ঘদিন ধরে লোন করতে, লোন হচ্ছিল না, তো এই ক্ষেত্রে যেহেতু বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠ হাউজে রয়েছে, যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু ষষ্ঠপতি আপনাদের আহ রয়েছে কোথায়, একাদশ হাউজে, তো সেই ক্ষেত্রে ষষ্ঠপতি একাদশে শত্রুর উপর বিজয় প্রাপ্তি পাওয়া, লোন প্রাপ্তির সম্ভাবনা। লোন দেখতে হলে আমার ষষ্ঠ হাউসটা দেখতে হবে, ষষ্ঠপতির অবস্থান দেখতে হবে। তো যেহেতু আহ মঙ্গল আপনাদের বারোই জুলাই পর্যন্ত আহ থাকবে আপনাদের একাদশ হাউজে, তো ষোলোই জুলাইয়ের আগে পর্যন্ত আপনাদের এই কাজগুলি করে ফেলতে হবে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়বে। আইনি সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা থাকছে বারোই জুলাইয়ের আগে পর্যন্ত। একেতে বৃহস্পতির দৃষ্টি ষষ্ঠ হাউজে, আবার দ্বিতীয়ত রয়েছে ষষ্ঠপতি একাদশে। এই ক্ষেত্রে যারা রোগ রিপু ঋণে আটকে রয়েছেন অনেকটা রিলিফের রাস্তা কিন্তু খুঁজে পাবেন। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন আহ সেটা কিন্তু অত্যন্ত শুভ একটা জায়গা, কেননা বারোই জুলাইয়ের আগে পর্যন্ত ষষ্ঠপতির ষষ্ঠ দৃষ্টি এবং দশমপতিরও ষষ্ঠ দৃষ্টি। এই ক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা আইন সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন, যারা আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, কর্মের সঙ্গে যুক্ত, তাদের জন্য ডেভেলপ করা সাকসেসের জায়গা রয়েছে। কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা, কর্মের জায়গাটা কিন্তু আপনাদের আহ হাতের মুঠোয় একদমই বন্ধুরা, কেননা দশমের সঙ্গে ষষ্ঠের একটা কানেকশন, আহ দশমপতি ষষ্ঠ স্থানে দৃষ্টি পড়েছে, এটা একটা পজিটিভ জায়গা। যদি আপনার জন্মকুণ্ডলিতে দশা অন্তর্দশা পারমিট করে অবশ্যই আপনার কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। বন্ধুরা, আপনাদের নবম হাউজে অবস্থান করে আছে আহ কর্মফলদাতা শনি। তো এখানে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকছে যে ভাগ্য আমাদের কেমন থাকছে, এই মাসে ভাগ্য কতটা সাথ দেবে। বন্ধুরা, এটা একটা সুখবর বলা যেতে পারে। উল্টো চাল চালছে শনি এই আহ বকরি হওয়ার কারণে, কারণ আপনারা অষ্টম হাউজের ফলটাও পাবেন, নবম হাউজের ফলটাও পাবেন। তো এই ক্ষেত্রে যারা আইন সংক্রান্ত মামলা মোকদ্দমা এই বিষয়গুলোর উপর সমস্যার মধ্যে ছিলেন, সেখান থেকে রিলিফ পাওয়া, আটকে থাকা টাকাগুলি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং আহ যেহেতু নবম হাউজে আপনাদের আহ শনির অবস্থান, এই ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে সেটি হলো ভাগ্য সাপোর্ট করবে, বড় কোনো এগ্রিমেন্ট, বড় কোনো ডিল, বড় কোনো ইনভেস্ট অবশ্যই করতে পারেন, কিন্তু তাড়াহুড়ো করে করা যাবে না, সেটা ধীরে সুস্থে ডিসিশনটা নিতে হবে। এবং বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু বন্ধুরা অষ্টম হাউজে থাকছে, নবম দৃষ্টি অষ্টম হাউজে। তো এই ক্ষেত্রে বন্ধুরা আপনাদের সমস্ত রকম সমস্যা থেকে, জটিলতা থেকে, আইন সংক্রান্ত সমস্যা থেকে, মামলা মোকদ্দমা থেকে রিলিফের সম্ভাবনা। এবং অনেকেই যারা লটারি কাটেন কিংবা প্রাপ্তি যোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু জন্মকুণ্ডলীটা দেখতে হবে। এই মাসে কিন্তু আপনাদের প্রাপ্তি যোগ রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে লাভবান হবেন। নবমপতি নবম স্থানে অবস্থান করে আছে এবং বৃহস্পতির দৃষ্টি প্রাপ্তি যোগ রয়েছে এবং মৃত কোনো ব্যক্তির প্রপার্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো আপনি তার অংশীদার কিংবা ভাগিদার, হয়তো আর কেউ নেই, এই সম্পত্তিগুলো আপনি বুঝে পাচ্ছিলেন না, আপনার হয়তো সেই রিলেটিভ মারা গেছেন, কিন্তু সেই সম্পত্তিটা কিন্তু আপনারা বুঝে পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের দশম হাউজে অবস্থান করে আছে রাহু। তো এই ক্ষেত্রে উপচয় স্থানে যেহেতু রাহু অবস্থান করে আছে, দশম স্থানে যেহেতু আহ রাহুর অবস্থান, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। মানে দশমে রাহু, কর্মস্থানে রাহু, দাসত্বর একটা জায়গা। জন্মকুণ্ডলিতে যদি কিংবা আপনার উপচয় স্থানে যদি জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থান করে থাকে, রাহুর দশা অন্তর্দশা পড়লে অবশ্যই কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে বন্ধুরা। এবং বন্ধুরা আরো একটা বিষয় যেটা রয়েছে, একাদশ হাউজে আহ মঙ্গলের অবস্থান। তো এই মুহূর্তে আপনাদের কিন্তু আয়ের জায়গা, সাকসেসের জায়গা রয়েছে, তবে কিন্তু খুব ভালো রয়েছেন এটা বলবো না। ব্যবসায়ী বন্ধুরা যারা রয়েছেন, যারা পার্টনারশিপের ব্যবসায়ী বন্ধুরা রয়েছেন, তারা কিন্তু খুব সমস্যার মধ্যে রয়েছেন। তবুও বন্ধুরা একটা ঢিমে তালে চলছিল, তবে বারোই জুলাইয়ের পর থেকে কিন্তু বেশ সমস্যায় পড়তে হবে আপনাদের। একেতে সপ্তমপতি দ্বাদশ হাউজে, আবার একাদশপতি দ্বাদশ হাউজে অবস্থান করবে। তো আপনাদের ব্যয়ের জায়গাটা লিমিটেশন রাখতে হবে, ব্যয়ের জায়গাটা কমাতে হবে, উল্টোপাল্টা কোনো খাতে ব্যয় করা যাবে না। এবং বন্ধুরা একাদশপতি যখনই দ্বাদশে যাবে তখনই কিন্তু বারোই জুলাইয়ের পর থেকে এই সাবধানতাগুলো অবশ্যই আপনাদের মেনে চলা উচিত। কারোর সঙ্গে অহেতুক ঝামেলা অশান্তিতে জড়াবেন না, কারণ ষষ্ঠপতি দ্বাদশে গিয়ে বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন করবে। এবং এই যে যে ষষ্ঠপতি এবং একাদশপতি দ্বাদশে যাচ্ছে, আপনি হয়তো আর্ন করছেন, এখনো পর্যন্ত আর্ন করছেন সামথিং, যতটুকু যত সামান্য আর্ন করছেন, সেটা কিন্তু বারোই জুলাইয়ের পর থেকে আবার দেখা যাবে হিউজ পরিমাণে ব্যয় হয়ে যাচ্ছে। এখনো হয়তো আপনি কিছুটা টাকা জমাচ্ছেন, কিছুটা আর্থিকভাবে ডেভেলপ করছেন, কারণ একাদশপতির আহ চতুর্থ দৃষ্টি তো রয়েছে, তার চতুর্থ দৃষ্টি দ্বিতীয়, তো একাধিক দিক থেকে আয়ের রাস্তা আপনার রয়েছে। প্রথম বারোই জুলাই পর্যন্ত কিছুটা অর্থ সেভিংস করতে পারছেন, কিছুটা অর্থ সঞ্চয় হচ্ছে, কিন্তু বারোই জুলাইয়ের পর থেকে কিন্তু বন্ধুরা আর্থিকভাবে যথেষ্ট আপনাদের ব্যয়ের জায়গা এবং অর্থ ধরে রাখতে পারবেন না। তো চেষ্টা করবেন যতটা মিতব্যয়ী হওয়া যায়, যতটা বুঝে চলা যায়। তো এই মাসে আপনাদের কি কি থাকছে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ থাকছে, আর্থিক জায়গাটা খুব ভালো বলা যায় না, মোটামুটি রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। সব থেকে বেটার যেটা রয়েছে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কেননা কর্ম কর্মস্থানে রাহু এবং একাদশ হচ্ছে, যেহেতু একাদশপতি রয়েছে, কর্মের সাফল্যের জায়গা রয়েছে এবং রোগ রিপুঋণ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাবেন, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। যেগুলো পুরোনো ব্যবসা রয়েছে, পৈতৃক ব্যবসা, এই ব্যবসাগুলি, কলকারখানা, যাদের শিল্প সংস্কৃতি, শিল্পী যারা শিল্প চালান, কলকারখানা চালান, তাদের কাজগুলি ভালো চলবে। সাফল্যের জায়গা রয়েছে বারোই জুলাইয়ের আগে পর্যন্ত, তারপর একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য মাস যেটা করতে হবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে এবং হনুমান চালিসা যতবার পারবেন সেটা কিন্তু করার চেষ্টা করবেন। হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন, বজরংবলীর উপাসনা করবেন এবং বন্ধুরা বুধের বীজ মন্ত্র, বুধের প্রণাম মন্ত্র পাঠ করবেন। চেষ্টা করবেন একটা অন্তত মাসে গাছ লাগানোর, গাছের পরিচর্যা করবার। দেখবেন যে সমস্যাগুলি আসছে সেখান থেকে অনেকটাই রিলিফ পাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।